স্বপ্নের যে ক্যামেরা, যেটা আমি খুব চেয়েছিলাম, সেটা আমার হাতে চলে এসেছে বন্ধুরা। এই যে দেখুন, এই যে দেখুন, ছোট ওস্তাদ pocket two D J I pocket two camera আপনাদেরকে জানাবো। খুবই সুন্দর এবং এটি বিশেষ করে ব্লগিং এর জন্য খুব সুন্দর একটি ক্যামেরা। আমরা এই জিনিসটি দেখাচ্ছি, এটার জন্য সুন্দর একটা খাপ রয়েছে এটাকে রাখার জন্য, খুবই সুন্দর এবং সুন্দরভাবে এটাকে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। Osmo pocket two খুবই সুন্দর একটি ক্যামেরা, অর্থাৎ ফেস যেদিকে ঠিক সেদিকে সে তার ইয়েটাকে ক্যামেরাটাকে ধরে, এটা হচ্ছে তার মেইন মূল বৈশিষ্ট্য। কি সুন্দর একটি জিনিস, অসাধারণ অসাধারণ বন্ধুরা। এটি ব্যবহার যেমন খুবই সুন্দর, দেখুন আমার ফেস, সে আমার ফেস দিকে ধরছে, ঠিক তার উল্টো দিকে নিচ্ছি, দেখুন osmo pocket two খুবই সুন্দর একটি ক্যামেরা, আমার একটি স্বপ্নের ক্যামেরা যেটা আমি এতদিন চেয়েছিলাম। এটা নিচে আরেকটি গিম্বল লাগানো আছে, এই যে দেখুন এদিক দিয়ে লাগানো যায়, অর্থাৎ এই খাপটা খুলে ওটাকে লাগানো যায় এবং আপনি যে কোনোভাবে এটাকে ব্যবহার করতে পারবেন। ব্লগিংয়ের জন্য এটি একটি সুন্দর ক্যামেরা, সত্যি অসাধারণ একটি জিনিস, অনেকদিন পর আমি পেয়েছি বন্ধুরা। এটি হচ্ছে DJI pocket two, অসাধারণ। এই যে আমি ছায়ার নিচে আসছি, সেটার যে ছবিটা আসছে, আমি অবশ্য আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটি হচ্ছে অসাধারণ।
ধন্যবাদ।